হাই বন্ধুরা, Jhumpa vlog-এ সবাইকে স্বাগত। আবার রোজকারের মতন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এত ব্যস্ত এত ব্যস্ত, সারা সপ্তাহ থাকি কাজ করি, হাফ বেলা ছুটি পাই আমি। ওই হাফ বেলাটা একটু ঘুরতে বেরিয়ে গেছি। সবসময় ঘুরতেই বেরোই বলতে গেলে। রাস্তায় যারা মানে যারা কাজ করে ডেলি, রাস্তায় বেরোনো মানেই ঘুরতে যাওয়া, এটা অনেকে ভাবে, কিন্তু কী কাজ করে কি করে এটা কেউ জানে না। একদম রিল্যাক্সে, কাজ বাজ নেই, কিছু নেই, ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা। এটা তো সবাই কম বেশি সবাই জানে। ঘুরতে কার না যেতে ভালো লাগে, যারা ঘরে থাকে তাদেরও ভালো লাগে, যারা সারাদিন কাজ করে একটু ঘরে রেস্ট করার পরেও মনে হয় একটু বাইরে বেরোই, বন্ধুদের সাথে ঘুরতে যায়, সেটাও ঘোরা। এবার ঘোরাটা কে কিরমভাবে নেবে সেটা তার উপরে নির্ভর করে। চলো আমি তো বেরিয়ে গেছি, একটা অন্য কাজে যাচ্ছিলাম, একটু ঘুরিয়ে নিলাম, ভিডিও বানিয়ে নিলাম। কি ভিডিও দেবো বলো তো, প্রতিদিন কাজ করব না ইউটিউবে ভিডিও বানাবো, রান্না বান্না কী দেবো? ও রান্না করার সময় আমার খুব তাড়া থাকে, ওই সময় রান্নাবান্নার ভিডিও দিতে বানা বানাবো যে কারোর লাইভে যায় না পর্যন্ত আমি, আমার ভালো লাগে না রান্না বান্না ঘরে কাজ করতে করতে লাইভ লাইভ ঘুরতে আর ভালো লাগে না। ওই জন্য ওই টাইমটা আমি আর যাই না রান্নাবান্নার সময়। বুঝতেই পারছো, যারা আমাদের কলকাতায় থাকে তারা জায়গাটা দেখেই বুঝতে পারছে আমি কোথায় যাচ্ছি। এর আগেও তোমাদের ভিডিও দিয়েছিলাম কলকাতার রাস্তা, কিছুটা রাস্তা তোমাদেরকে দেখালাম। দেখো কে কে চিনতে পারো আমাকে বলো কমেন্টে, এটা কোন জায়গা কমেন্টে কিন্তু জানাবেই, বলে দিচ্ছি, সবাইকে বলছি। আমি তো বলে দিচ্ছি না এটা কোন জায়গা, এই জন্য বলছি। আমি ভুলে গেছি এটা কোন জায়গা, তোমরা বলবে। আর আমার তো সব ভিডিওতেই ফুচকা খাওয়া থাকে, তোমরা জানো আমি ফুচকা খেতে খুব ভালোবাসি। আগে আমি ফুচকা খাবো, ফুচকা না খেলে আমার ভালো লাগে না। এই ফুচকাটা মোটামুটি ভালো, কিন্তু টক জলটা একদম ভালো না। টক জলে টকই নেই, পুদিনা পাতার জল থাকে, ভালো লাগে না অতটা।
ছোটো ছোটো ফুচকা দিলে ভালো লাগে, এত বড় বড় ফুচকা দেয়। চলো ফুচকা তো খাওয়া হয়ে গেলে, এবার ঢুকি। আমি ভাবছিলাম আমি ভিডিও করতে করতে ঢুকছি, ও মা কেউ কেউ তো বড় বড় ক্যামেরা নিয়ে ভিডিও করছে। সবাই যদি ভিডিও করে আর লজ্জা লাগে না, কেউ কারোর দিকে দেখার সময় নেই। এই যে কালো শাড়ি পরে আছে দিদিটা, ইনি মনে হয় বড় ইউটিউবার বা কিছু একটা হবে, আমি তো দেখিনি, ভাবলাম সেলিব্রিটি, একটু তাকিয়ে দেখলাম না দেখিনি। হাঁপিয়ে গেছে ক্যামেরা নিয়ে বসে পড়েছে। আমাদের এই সময় আসবে তো কি জানি, আমার তো মনে হয় না কোনো দিন আমি এই জায়গাটায় পৌঁছাতে পারবো। কিছুটা মুহূর্ত কাটালাম, মনটা একটু ভালো লাগলো। মনটা ভীষণ খারাপ হয়ে যায়, ভালো লাগে না, সারা সপ্তাহ কাজ করে করে আর ভালো লাগে না। বৃষ্টি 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 দেখে দেখে যেন আর ভালো লাগে না। কদিন ধরে যেন টানা বৃষ্টি হলো। বৃষ্টি ওয়েদারটা যদি সবসময় এরম থাকে লোকজন বেরোয়। বাচ্চাগুলো কি সুন্দর খেলে। এখন একটু ভিড়টা কম আছে, এই বৃষ্টি ওয়েদার একটু বৃষ্টি, এই জন্যেই ভিড় ভাট্টাটা একটু কম। রাত্রিবেলা এই জায়গাটা খুব সুন্দর হয়, একটু অন্ধকার হয়ে গেলে লাইট জ্বলে চারদিকে, খুব ভালো লাগে। কোনো দিন যদি রাত্রির ভিউটা দেখানো যায় দেখাবো। যেখানেই যাচ্ছি সেখানেই কাজ হচ্ছে, কাজের আর শেষ নেই। পুজো আসছে না, সামনে পুজো, এই জন্য একটু কলকাতাটাকে সাজাচ্ছে। দেখতে দেখতে বছর শেষ হয়ে যায়, আবার একটা বছর শেষ হয়ে যাচ্ছে। দেখো জোয়ার উঠেছে, যেতে পারলাম না, গঙ্গা জল নিতে পারলাম না, ঢুকতে দিচ্ছে না, এই জন্যে বেশিক্ষণ থাকিনি, একটুখানি বসে চলে এসেছি। ভালো লাগছিল না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আবার বৃষ্টি এসে যাবে, মেঘ করেছে, মানে বাড়ি চলে এলাম। মেঘলা মেঘলা করেছে, সন্ধেও হচ্ছে। বসলাম, বেরিয়ে এলাম আবার তাড়াতাড়ি করে। দেখতে পেয়েছো ফুল ভিডিওটা সবাই ওয়াচ করো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। সবাই সবার পাশে না থাকলে ভালো লাগে না, সব সময় হয় না সবাইয়ের না, এটাই মুশকিল। কাজ করবো না এইসব করবো। সে যারা বাইরে কাজ করে তাদেরও যেরকম প্রবলেম, বাড়িতে যারা কাজ বাজ করে সংসারে, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, ছেলেদেরও বলো, সবাইয়ের কাজ থাকে। কোন মানুষের কাজ নেই বলো তো? কাজ না করলে, যারা কাজ করে না তাদের কথা বাদ দাও, যারা এই কাজ বাজ করে ফোন দেখে সবসময় ইউটিউবেই বসে থাকবে তা তো না, অনেক জায়গা আছে সেখানে যাবে, ফোনে দরকারি কাজও অনেকের থাকে, তারাও করে। দেখতে পাচ্ছ রাত্রিবেলা কলকাতা শহরটা তোমাদেরকে দেখাচ্ছি, মানুষ কত ব্যস্ত দেখো। চলো আমার আর বক বক করবো না, এবার আমি রেখে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখো তোমরা।